হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন আপনারা? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। চলে এসেছি নতুন রেসিপি নিয়ে। আজকে হচ্ছে আমাদের বাড়িতে লাউ পালং শাক চচ্চড়ি। তার জন্য দেখুন লাউ শাকের কটা ডগ নিয়ে নিয়েছি, এগুলো সুন্দর করে এবার কেটে নিচ্ছি দেখুন। আর শীতকালে লাউ পালং শাকের চচ্চড়ি খেতে তো খুব ভালোই লাগে, কারণ এটা শরীরের পক্ষে খুব ভালো, আর সিজনাল জিনিস তো খাওয়া তো খুব খুব ভালো শরীরের পক্ষে। দেখুন আমরা কেটে নিচ্ছি, এটা একটা জায়গায় রেখে দিচ্ছি। সব ডাঁটা শাকগুলো ভালো করে কেটে নিই। দেখুন আমাদের লাউ শাক কোটা হয়ে গেছে। এবার এর সঙ্গে যেসব জিনিস দেবো, যেমন মূলো, পালং শাক, এগুলো এক এক করে কাটছি। প্রথমে কেটে নিচ্ছি মূলোটা। দেখুন মূলোর প্রথমে খোসা ছাড়িয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এরমভাবে সব মূলোগুলোকে কেটে নিই। দেখুন আমাদের সব সবজি কাটা হয়ে গেছে। তার মধ্যে দিয়ে দিচ্ছি শিম, আলু, পালং শাক সব দেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে ভালো করে সুন্দর করে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে সিদ্ধ করতে দেবো। দেখুন শাকগুলোকে সুন্দর করে জল দিয়ে ধুয়েছি, প্রেশারের ভিতর এবার সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, সব শাক সবজি দিয়ে দিয়েছি। এর মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। ফার্স্টে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি বন্ধুরা। এখন আমাদের শাক সিদ্ধ হয়ে গেছে। এদিকে আমরা যে মশলাটা দেবো এই শাক তরকারিতে, সেটা ভালো করে সিলে বেটে নিচ্ছি। দেখুন এদিকে আমাদের মশলা বাটা হয়ে গেছে। ওদিকে আমাদের এবার বড়িগুলো কড়াতে তেল দিয়ে ভেজে, কড়াতে সর্ষের তেল দিয়েছি। এবার আমাদের বড়িগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, বড়িগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি। বড়ি ভেজে তুলে রেখেছি। আর এই তেলেতেই আমরা পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য। পাঁচ ফোড়নটা সুন্দর করে হয়ে গেলে আমাদের বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। ফোড়ন হয়ে গেছে বন্ধুরা, বেটে রাখা মশলা দিয়ে দিচ্ছি। বন্ধুরা মশলাটা ভালো করে কষানো হচ্ছে। এর ভিতরে আমরা হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো একদম জিরে গুঁড়ো দিচ্ছি। আর নুনটা সিদ্ধের সময় দেওয়া আছে, তাই জন্য লাস্টে একদম ট্রাই করে দেখব। ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে। এবার আমাদের সিদ্ধ করে রাখা শাকটা দিয়ে দেবো এর ভিতরে। বন্ধুরা দেখুন মশলার সাথে ভালো করে শাকগুলো মিশিয়ে নিচ্ছি আর ভালো করে নেড়ে চেড়ে নিয়ে একটু ঘেটে নিচ্ছি। শাকটা ফুটছে, এবার এর উপর থেকে চিনি দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আর লবণ দিয়ে দিয়েছি। ভালো করে ফুটে গেলেই তার উপর থেকে আমাদের ভেজে রাখা যে বড়িগুলো ছিল সেটাও দিয়ে দেবো। তাহলেই রেডি হয়ে যাবে আমাদের lau sak chorchori, লাউ পালং এর চচ্চড়ি। উপর থেকে ছড়িয়ে দিচ্ছি বন্ধুরা, সুন্দর করে ফুটে গেছে। আর একটু 2-3 মিনিট মতো ফুটলেই আমাদের রান্নাটা রেডি হয়ে যাবে। আমাদের লাউ পালং শাক চচ্চড়ি হয়ে গেছে। এবার একটা থালাতে এটা পরিবেশন করে দেবো। দেখুন আমাদের লাউ পালং এর চচ্চড়ি তৈরি হয়ে গেছে। রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
আমার পাশে থাকুন বন্ধুরা, 100% পাশে পাবেন আমাকে। আজকে যে রেসিপিটি নিয়ে এসেছি সেটা শীতকালে খাওয়ার জন্য তো খুব ভালো, আর এমনি উপকারীও। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। আজকের মতো আসি বন্ধুরা, পরে আবার নতুন রেসিপি নিয়ে আমি আসছি। ধন্যবাদ।